শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায় এমন সব খাবারের তালিকায় ভিটামিন সি এর নাম সবার উপরে। বিশেষজ্ঞরা বলে থাকেন একজন প্রাপ্তবয়স্কের প্রতিদিন 70 থেকে 90 মিলিগ্রাম ভিটামিন সি সমৃদ্ধ খাবার প্রয়োজন। অন্যান্য পুষ্টি আমাদের দেহে সঞ্চিত থাকলেও ভিটামিন সি তার কাজ শেষে প্রতিদিনই নিঃশেষ হয়ে যায়। তাই প্রতিদিন ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। মাল্টা ভিটামিন সি সমৃদ্ধ একটি ফসল। এই মাল্টা ফলটি সারা বাংলাদেশে এখন সরকারি পৃষ্ঠপোষকতা উৎপাদিত হচ্ছে। আমার সামনে যে মালটাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কসবা উপজেলা উৎপাদিত মালটা। অনেকে এই মালটাটিকে কাঁচা মালটা হিসেবে ভুল করে থাকেন, অথচ সেপ্টেম্বরের পরে শেষের দিকে এই মালটাটি যখন হারভেস্ট করবেন অথবা সংগ্রহ করবেন তখন এই মালটাটির যে স্বাদে গুণে অতুলনীয় সেটি অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এবং এই মালটাটি অন্যান্য বিদেশি মালটার চেয়ে অনেক নিরাপদ। আমাদের কৃষকদের এই কষ্টের উৎপাদিত ফসলটি ক্রয় করে কৃষকদের মালটা উৎপাদনকে উৎসাহিত করুন এবং এই মালটার যে বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে সেই বাণিজ্যিক সম্ভাবনাকে আরো এগিয়ে নিতে সহযোগিতা করুন। ধন্যবাদ।